মালদায় ধারাবাহিক সোনার দোকানের চুরির ঘটনা এবারে গ্যাস কাটার দিয়ে দোকানের শাটার কেটে একাধিক তালা ভাঙার পর দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল ঘটনাটি ঘটেছে ইংরেজ বাজার থানার কাজীগ্রাম গ্রাম পঞ্চায়েতের চুন্ডিপুর এলাকায় জানা গিয়েছে সংশ্লিষ্ট এলাকার রাস্তার ধারেই গ্রাম পঞ্চায়েত থেকে ঢিল ছোড়া দূরত্বে তাপস শাহ নামে এক ব্যবসায়ীর সোনার দোকান রয়েছে কালকে রাত সাড়ে নয় সাতটার নাগাদ আমি দোকান বন্ধ করে যাই তারপরে দেখি যে ভোরবেলা আমার পাশের দোকানদার ফোন করে বলে যে আমার চুরি হয়ে গেছে জানতে পেরে আমি এসেছি বাড়িতে সবাই নিয়ে দাদা জান ক্যামেরা ছিল দোকানে হ্যাঁ ছিল ক্যামেরা ছিল কিছু ধরা পড়েছে ক্যামেরা হার্ড ডিস্ক নিয়ে চলে গেছে কতগুলো সোনা চুরি হয়েছে সোনা একটা সোনার চেন গেছে গ্রামের মতো আর কেজি খানিক ছিল যেটা বাইরে একটু রাখা ছিল একটু একটু বাকিটা পুলিশ এসে তদন্ত শুরু উঠে যায় হ্যাঁ পুলিশ তদন্ত করছে কী দেখছে এলাকায় তো ক্যামেরা রয়েছে একাধিক এই এলাকা তো ক্যামেরাগুলো তদন্ত ক্ষতি দেখছে কী চাইছেন আপনি আমি চাইছি কি এর আগেও মানে কি শুনছি নাকি নানান জায়গায় সোনার দোকানে চুরি হচ্ছে চুরি হয়েছে আমরা আগে দিয়েই আতঙ্ক ছিলাম তারপর আবার এটা আমার এটা মানে কি চাই যে দুষ্কৃতীরা ধরা পড়ে এরপরে তারপরে চুনা হয় গতকাল গভীর রাতে দুষ্কৃতীরা তালা ভেঙে এবং শাটার কেটে সোনার দোকানে চুরি করে সোনা এবং চাঁদি মিলিয়ে প্রায় দু লক্ষ টাকার অলঙ্কার ছিল প্রমাণ লোপাট করতে দোকানে থাকা সিসিটিভির হার্ড ডিস্ক নিয়ে পালিয়েছে দুষ্কৃতীরা স্থানীয়দের অভিযোগ দিন সাতেক আগে এই এলাকায় একটি পাইপের দোকানেও চুরি হয়েছিল তারপর আবার এই ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্কিত তারা শুনলাম আজকে তাপসদার দোকানে সকালবেলা ঘুম থেকে উঠে শুনছি যে তাপসদার দোকানে গ্রিল ভেঙে চুরি এসে দেখছি তাই চুরি হয়েছে গ্রিল কেটে নিয়ে গেছে কিসের দোকান ছিল সোনার দোকান ছিল এলাকি এলাকাতে কি এর আগেও চুরি হয়েছে হ্যাঁ এই কিছুদিন আগে দিন সাতেক আগে পিন্টুদার দোকানে পাইপ যে দোকান ছিল হার্ডওয়ার্কের দোকান সেখান থেকে কিছু মাল নিয়ে গেছে কেটে গ্রিল কেটে সাটার কেটে নিয়ে গেছে বারবার চুরি হচ্ছে পুলিশের ভূমিকা কি কয়েকদিনের মধ্যে দুবার হয়ে গেল পুলিশের ভূমিকা কি দেখছে পুলিশবাবু আসছে দেখছে লিখছে যাচ্ছে এখন অব্দি কোনো পাওয়া যায় যেহেতু আমি সকালবেলা ঘুম থেকে উঠে শুনলাম যে তাপসের দোকানে স্বর্ণ ঘরে দোকান করে দোকানে গ্রিলটা কেটেছে সারটা কেটেছে কেটেছে চুরি হয়েছে তো বেশ কিছু অনেক জিনিসই নাকি ক্ষতি হয়েছে কতটা বলতে পারবে এবং তাপসই বলতে পারবে যার দোকান সে আর প্রতিদিনই মোটামুটি এরকমভাবে মাঝে মাঝে চার পাঁচ দিন আগে